Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব fourth September twenty twenty ফাইভে Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড static gk. আমাদের যেমন প্রথম প্রশ্ন হচ্ছে, এক্সারসাইজ মৈত্রী মহড়াটা কোন দুটো দেশের মধ্যে অনুষ্ঠিত হয়? এক্সারসাইজ মৈত্রী এই মহড়াটা হয় ভারত আর থাইল্যান্ডের মধ্যে। ইন্ডিয়ান আর্মি আর রয়্যাল থাই আর্মি, থাই বাহিনী হচ্ছে রয়্যাল থাই আর্মি আর ভারতীয় বাহিনী ইন্ডিয়ান আর্মি এই মহড়াতে অংশগ্রহণ করে। এটা হচ্ছে আমাদের চোদ্দতম এডিশন, চোদ্দতম সংস্করণ। ফরেন ট্রেনিং নোড যেটা মেঘালয়ের উমরইতে রয়েছে সেখানে এটা হয় এক থেকে চোদ্দই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। সন্ত্রাস বিরোধী অনুশীলন আধা শহুরে অঞ্চলে, আধা শহুরে অঞ্চলে যেখানে সন্ত্রাস বিরোধী প্র্যাকটিস যেটাকে বলে সেইগুলো করার একটা চিন্তা ভাবনা থাকে এই মহড়ার মধ্যে। এটা একটা বার্ষিক যৌথিক যৌথ সামরিক মহড়াই প্রত্যেক বছর হয়। পরের প্রশ্নে যাওয়ার আগে আমাদের পেড ব্যাচ রিলেটেড তোমাদের একটু বলে দিই। WBP কেপির ফাউন্ডেশন ব্যাচ, পরিবর্তন batch with test series, W B P K P practice batch এটাও তোমাদের বর্তমানে চলছে উইথ টেস্ট সিরিজ, উইকলি দুটো করে মক টেস্ট। এছাড়াও chapter wise test, full length test, P Y Q test তোমাদের এখানে রয়েছে। বিগত বছরের সমস্ত প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন সমাধান এবং ব্যাখ্যা সহ প্রত্যেকটা সাবজেক্টে দু হাজার বারো থেকে তেইশ পর্যন্ত সম্পূর্ণটা। আর এখানে তোমাদের ইংলিশের ফাউন্ডেশন পুরো রয়েছে এই WBP KP প্র্যাকটিস ব্যাচ। এছাড়া WBPSI revision batch, WBSSC group C group D batch এগুলোও চলছে। সেন্ট্রাল এক্সামের জিডি, এমটিএস, সিএইচএসএল এর ফাউন্ডেশন ব্যাচ প্রাপ্তি, S S C M T S practice batch, bullet batch, railway group D এগুলো চলছে। আর knowledge account অফিসিয়াল অ্যাপের কোর্স সেকশনে গেলে, ডেমোতে গেলেই তোমরা এগুলো সম্পর্কে ডিটেলস দেখতে পাবে। অন্যান্য সাবজেক্ট ওয়াইজ ফাউন্ডেশন ব্যাচগুলো সব এই কোর্সের মধ্যেই রয়েছে। এই রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে নেবে। আর আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের সমস্ত পিডিএফও তোমাদের ইবুক সেকশনে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এরপরে চলে আসবো জাতীয় পুষ্টি সপ্তাহ প্রতি বছর কবে পালিত হয়? জাতীয় পুষ্টি সপ্তাহ এটা এক থেকে সাত সেপ্টেম্বর প্রত্যেক বছর পালন করা হয়, পুষ্টি সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি করার জন্য, সুষম আহার আর সুস্বাস্থ্যের গুরুত্ব বোঝানোর জন্য, অপুষ্টি প্রতিরোধ আর স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তোলার প্রতি উৎসাহিত করতে। দু হাজার পঁচিশের থিম ছিল eat right for a better life. তারপরে টিসিএ কল্যাণীকে কোন পদে নিযুক্ত করা হয়েছে? টিসিএ কল্যাণীকে কন্ট্রোলার জেনারেল অফ অ্যাকাউন্টস পদে নিযুক্ত করা হয়েছে রিসেন্টলি। ভারতের উনতিরিশতম সিজিএ হিসাবে নিযুক্ত করেছেন পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশে।
এর হেডকোয়ার্টার হচ্ছে তোমার নিউ দিল্লিতে রয়েছে, এটা উনিশশো পঁচাত্তরে এস্টাবলিশড হয়েছিল। আর সিজিএ হচ্ছে ভারত সরকারের প্রধান হিসাবে মানে প্রধান হিসাব উপদেষ্টা, মানে প্রিন্সিপাল অ্যাকাউন্টিং অ্যাডভাইজার। এটা প্রযুক্তিগতভাবে উন্নত ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং সিস্টেম প্রতিষ্ঠা আর রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকে। তারপরে ভারত প্রথমবার কোন খেলায় বিশ্বকাপে অংশ নিচ্ছে দু হাজার পঁচিশ সালে? পিকল বলে অংশ নিচ্ছে দু হাজার পঁচিশে। যুব বিষয়ক আর ক্রীড়া মন্ত্রণালয় এর অধীনে পিকল বল বিশ্বকাপ দু হাজার পঁচিশ ভারত প্রথমবারের মতো এখানে অংশ নিচ্ছে। আর এই পিকল বল একটা দ্রুত গতিসম্পন্ন প্যাডেল খেলা, যেটা টেনিস, ব্যাডমিন্টন আর টেবিল টেনিসের সংমিশ্রণে তৈরি। নেক্সট হচ্ছে অর্জুন ড্রোন কোন সংস্থা তৈরি করেছে? প্রিয়ামা অ্যারো অ্যারোস্পেস এরোস্পেস এটা করেছে অর্জুন ড্রোনটা, মানে প্রাইমা এরোস্পেস প্রাইভেট লিমিটেড। এই ড্রোনটা Director General of Civil Aviation থেকে কৃষিক্ষেত্রে ব্যবহারের জন্য অনুমোদন পেয়েছে। D C G A D G C A, Ministry of Civil এভিয়েশনের অধীনে এটা কাজ করে, মানে ডিজিসিএ। ফসলের উপর স্প্রে করার কাজে লাগবে এই ড্রোনটা, যাতে করে প্রিসিশন ফার্মিং হয় আর কি, নির্ভুল চাষাবাদ। এটা টেকসই এবং দক্ষ কৃষি প্রক্রিয়াকে আরো উন্নত করা বা উৎসাহিত করার জন্য করা হয়েছে, অনুমোদন দেওয়া হয়েছে এই ড্রোনকে। নেক্সট হচ্ছে আমাদের মৎস্য শক্তি প্রকল্প, এটা কোথায় উদ্বোধন করা হয়েছে? তিরুবনন্তপুরমে মৎস্য শক্তি প্রকল্পটা উদ্বোধন করা হচ্ছে। সংখ্যালঘু মৎস্যজীবীদের ক্ষমতায়ন পিএম বিকাশ, এটার একটা ইমপ্লিমেন্টেশন স্কিম, যার লক্ষ্য ভারতের সংখ্যালঘু সম্প্রদায়ের ক্ষমতায়ন, সমন্বিত দক্ষতা উন্নয়ন, নেতৃত্ব প্রশিক্ষণ এবং মহিলাদের জন্য উদ্যোক্তা সহায়তা, স্কুল ছুটদের জন্য শিক্ষাগত সহায়তা এবং সাংস্কৃতিক ঐতিহ্যের প্রচারের মাধ্যমে। এর অবস্থান হচ্ছে কেরালার তিরুবনন্তপুরমে। প্রকল্পের সময়কাল এক বছর। সংখ্যালঘু সম্প্রদায়ের মৎস্যজীবীদের প্রশিক্ষণ আর দক্ষতা উন্নয়ন হচ্ছে এই প্রকল্পের লক্ষ্য। উদ্যোক্তা সৃষ্টিতে সহায়তা করা আর কি, নারী ক্ষমতায়ন এর মধ্যে রয়েছে। এই লক্ষ্যগুলো নিয়েই প্রকল্প। ভারতের প্রথম artificial intelligence centre of excellence কোথায় স্থাপিত হতে যাচ্ছে? বিশাখাপত্তনমে। ভারতের প্রথম artificial intelligence centre of excellence. অন্ধ্রপ্রদেশে অন্ধ্রপ্রদেশকে এআই গবেষণার উন্নয়নের বড় কেন্দ্র হিসেবে গড়ে তোলা, শিল্প, শিক্ষা আর প্রযুক্তি ক্ষেত্রে নতুন সুযোগ সৃষ্টি করা, যুব সমাজের জন্য দক্ষতা উন্নয়ন আর কর্মসংস্থান বৃদ্ধি করা, এগুলোই এগুলোর জন্য এটা করা। এআই টুল তৈরি করে সরকারি পরিষেবা উন্নত করা, প্রুফ অফ কনসেপ্ট প্রকল্পের মাধ্যমে শাসন সংক্রান্ত সমস্যার সমাধান, এই সমস্তগুলো উদ্দেশ্য, এই উদ্দেশ্যে মোট কথা এগুলো করা হয়েছে। তারপরে আদিবাণী কি? আদিবাণী হচ্ছে একটা উপজাতীয় ভাষার জন্য প্রথম এআই বেসড অনুবাদক, ট্রান্সলেটর।
উপজাতি বিষয়ক মন্ত্রক এটা চালু করেছে, প্রথম এআই চালিত ট্রাইবাল ভাষার অনুবাদক। উপজাতি ভাষাকে ডিজিটাল আকারে সংরক্ষণ করা, হারিয়ে যাওয়া ভাষাগুলোকে পুনর্জীবিত করা, ভাষার মাধ্যমে উপজাতি সংস্কৃতি আর পরিচয়কে টিকিয়ে রাখা হচ্ছে এর মূল উদ্দেশ্য। ভারতে অনেক উপজাতি ভাষা হারিয়ে যাওয়ার পথে রয়েছে, তাই আদিবাণী এআই এর মাধ্যমে এগুলোকে অনুবাদ, সংরক্ষণ আর ব্যবহারের সুযোগ তৈরি করা হচ্ছে, তৈরি করবে আর কি এই আদিবাণী। পঁচিশতম সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তিয়ানজিনে অনুষ্ঠিত হয়েছিল সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের শীর্ষ সম্মেলন। সভাপতিত্ব করেছে এখানে চীন। Upholding the Shanghai spirit, S C O on the move, এটা ছিল থিম। কুড়ি জন বিদেশি নেতা এটাতে অংশগ্রহণ করেছিল, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও ছিলেন। এখানে সেই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে, সেগুলো হচ্ছে এসসিও সিএইচএস দু হাজার পঁচিশে নতুন ডায়ালগ পার্টনার হিসেবে লাওস দেশকে অন্তর্ভুক্ত করেছে, আর বর্তমানে এসসিওর দশজন সদস্য, সতেরো জন পার্টনার, মানে আপডেটেড আর কি। কৃত্রিম বুদ্ধিমত্তা বিষয়ে সহযোগিতা, ঝুঁকি প্রতিরোধ আর ন্যায্যতা নিশ্চিতকরণের একটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে সবার তরফ থেকে। দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের জন্য এশীয় ট্যুরিস্ট অ্যান্ড কালচারাল ক্যাপিটাল কোন শহরকে ঘোষণা করা হয়েছে এখানে? চোলাপান আতা, কিরগিজস্তানের। দু হাজার পঁচিশ ছাব্বিশে কিরগিজস্তান সভাপতিত্ব আর দু হাজার ছাব্বিশ সাতাশে পাকিস্তান। এই সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন যেটা, এটা পনেরোই জুন দু হাজার এক সালে ছটা প্রতিষ্ঠাতা সদস্য দেশ দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল: কাজাখস্তান, চীন, কিরগিজস্তান, তাজিকিস্তান, উজবেকিস্তান আর রাশিয়া। চীন, Kazakhstan, Kyrgyzstan, Russia, Tajikistan, Uzbekistan, Bharat, Pakistan, Iran এবং বেলারুশ এর সদস্য রাষ্ট্র। আর চীন সম্পর্কে আমরা যদি দেখি, রাষ্ট্রপতি শি জিনপিং রয়েছেন, রাজধানী বেইজিং, মুদ্রা রেনমিনবি। তারপর পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশে ভারতীয় railway R state bank of India এর মধ্যে স্বাক্ষরিত হওয়া যে মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং এর মূল উদ্দেশ্য কি ছিল? রেলওয়ে কর্মীদের জন্য বীমা সুবিধা বৃদ্ধি করা ছিল এর মূল উদ্দেশ্য। রেলওয়ে কর্মীদের সামাজিক সুরক্ষা আর আর্থিক সুরক্ষায় সহায়ক, ফ্রন্টলাইন কর্মচারীদের জন্য বাড়তি বীমা কভারেজ নিশ্চিত, এসবিআই এর সাথে রেলওয়ের সম্পর্ক আরো শক্তিশালী। নতুন মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং অনুযায়ী এসবিআই বেতন অ্যাকাউন্টধারী রেলওয়ে কর্মীদের জন্য অ্যাক্সিডেন্টাল ডেথ কভার এক কোটি টাকা। প্রাকৃতিক মৃত্যু হলে রেলওয়ে কর্মীদের এসবিআই বেতন অ্যাকাউন্টের মাধ্যমে দশ লাখ টাকা কভারেজ পাওয়া যাবে। আগের দিনে হোমওয়ার্কগুলো দেখে নাও। ভারতের পারমাণু প্রথম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের নাম হচ্ছে পৃথ্বী। অগ্নি ক্ষেপণাস্ত্র, ভূমি থেকে ভূমিতে মানে সারফেস টু সারফেস একটা মিসাইল। আর কোন ভারতীয় স্থপতিকে প্রথম প্রিৎজকার স্থাপত্য পুরস্কার দেওয়া হয়েছিল, আর কোন ঋতুতে উত্তর পূর্ব বাণিজ্য বায়ু ভারতে আধিপত্য বিস্তার করে, এগুলো আজকে তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে, চটপট আমাকে সবাই জানিয়ে দিও কমেন্ট বক্সে। আর যারা যারা লাইভে রয়েছে, থার্ড সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো একবার কুইক রিভিশন আমরা করার চেষ্টা করি, উত্তর দেওয়ার চেষ্টা করো তোমরা। কোন ভারতীয় শহরকে দু হাজার ছাব্বিশ সালে ব্যাডমিন্টন বিশ্ব চ্যাম্পিয়নশিপ আয়োজনের জন্য নির্বাচিত করা হয়েছে? নয়াদিল্লি। সবুজ পরিবহন গ্রহণে ভারতের মধ্যে উড়িষ্যার স্থান কত? পঞ্চম। ভারতের প্রথম টেম্পার্ড গ্লাস ম্যানুফ্যাকচারিং ফেসিলিটি কোথায় উদ্বোধন করা হয়েছে? নয়ডা। দু হাজার পঁচিশ সালের ইন্ডিয়া মোবাইল কংগ্রেস অ্যাপ কার দ্বারা উদ্বোধন করা হয়েছে? জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। দু হাজার পঁচিশ সালের সেমিকন ইন্ডিয়াকে উদ্বোধন করেছেন? নরেন্দ্র মোদী। দু হাজার পঁচিশ সালের আগস্টে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাম্প্রতিক জাপান সফরে তিনি জাপানের ফার্স্ট লেডিকে কি উপহার দিয়েছিলেন? পশমিনা শাল। লোকসভার স্পিকার ওম বিড়লা কোথায় তফসিলি জাতি আর তফসিলি উপজাতি সংসদীয় কমিটির দুই দিনের জাতীয় সম্মেলনের উদ্বোধন করেছেন? Bhubaneswar. Chiefs of Defence Conference দু হাজার পঁচিশ কোন দেশে অনুষ্ঠিত হয়েছে? থাইল্যান্ড। বায়োফ্যাচ ইন্ডিয়ার সতেরোতম সংস্করণ কোথায় অনুষ্ঠিত হবে? Greater Noida. Dutch Grand Prix twenty twenty five কে জয়ী হয়েছেন এখানে? অস্কার পিয়াস্ত্রি। পাপুয়া নিউগিনির পঞ্চাশতম স্বাধীনতা দিবস উদযাপনে অংশ নিতে ভারতীয় নৌবাহিনীর কোন জাহাজ পোর্ট মোরসবিতে পৌঁছেছে? আইএনএস কাদমাত। এগুলো ছিল তোমাদের আগের দিনের কোয়েশ্চেন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.